আফগানদের বিপক্ষে ওয়ানডে সিরিজ হেরে ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ খেলার শঙ্কায় টাইগাররা। নিজেদের প্রিয় ওয়ানডে ফরম্যাটে এমন দুর্দশা কাটিয়ে বাংলাদেশ কি পারবে ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে জায়গা করে নিতে? দর্শক, সর্বশেষ ৪ ওয়ানডে সিরিজে চারটিতেই লজ্জাজনকভাবে হেরে যায় বাংলাদেশ দল। নিজেদের প্রিয় ফরম্যাটে টাইগারদের এমন বাজে পারফরমেন্স কোনোভাবেই মেনে নিতে পারছে না টাইগার ভক্ত সমর্থকরা। টি-20 সিরিজে আফগানিস্তানকে হেসে খেলে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ ওয়ানডে সিরিজে আফগানদের বিপক্ষে প্রথম দুই ম্যাচে ব্যাট হাতে বাজে পারফর্ম করে ২-০-তে সিরিজ হেরে যায় বাংলাদেশ দল। আর এই সিরিজ হারার মাধ্যমে ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে খেলতে না পারার শঙ্কায় রয়েছে বাংলাদেশ দল। টানা ৪ ওয়ানডে সিরিজ হেরে বর্তমানে পয়েন্ট টেবিলের ১০ নম্বরে অবস্থান করছে টাইগাররা। র্যাঙ্কিংয়ে থাকা প্রথম ৯টি দল সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করবে। তবে বাংলাদেশ যদি র্যাঙ্কিংয়ে ১০ নম্বরে থেকে যায়, তাহলে বাংলাদেশকে বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে হবে। এতে করে টাইগারদের জন্য বেশ চ্যালেঞ্জিং হবে। তবে এ মাসেই ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ দল। আর এই ৩ ওয়ানডে ম্যাচেই যদি বাংলাদেশ জয়লাভ করতে পারে, সেহেতু বলাই যায় সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করার একটা সুযোগ থাকবে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।